তখন ভগবান কি করলেন? একজন অপরূপ সুন্দরী নারী মোহিনী রূপ ধারণ করলেন। মোহিনী রূপ ধারণ করে ওই যখন দেবতা আর অসুররা, যখন দেবতারা অসুরদের মাঝখান থেকে চলেছেন, দেবতারা তো দাঁড়িয়ে দেখছেন, অসুরেরা কলহ করছেন, আর মোহিনী রূপকে দর্শন করে সমস্ত দেবতাদের এবং অসুরদের মাথা ঘুরে গেছে। দেবতারা দেখছেন কি অপূর্ব সুন্দরী রমণী, অসুররা দেখছেন অপূর্ব এমন মোহময়ী রমণী তারা কখনো এর আগে কখনো দেখেননি। হ্যাঁ, আর বলি মহারাজ তিনি তো ওই মোহিনীর পিছু পিছু চলেছেন আর বলছে, ও মোহিনী, তুমি কি আমার হবে? মোহিনী, তুমি আমার হবে? মোহিনী চলেছেন। এখন মোহিনীকে দেখে তারা অমৃত পান করার কথা ভুলেই গেছে। তারা মোহিনীর দিকে তাকিয়ে আছে অপলক দৃষ্টিতে, বলছে কি অপরূপ সুন্দরী নারী। তখন তারা মোহিনী বললেন যে তোমরা কলহ করছো কেন, কি নিয়ে কলহ করছো? বলছি অমৃত, হ্যাঁ আমি ওর থেকে বেশি বলবান, আমি ওর থেকে শক্তিশালী, আমি আগে অমৃত পান করব, তা না ও অমৃত পান করতে চাইছে। তখন মোহিনী বললেন, ও এই ব্যাপার, তো তোমরাই ঠিক করে নাও কে পান করবে আগে। বললেন না, আপনি যদি ঠিক করে দেন এবং আপনি নিজের হাতে আমাদেরকে অমৃত পান করান তাহলে কি হবে না, আমরা সেটাকে সকলে মেনে নেব। সমস্ত দৈত্যরা বললেন হ্যাঁ হ্যাঁ আমরা মেনে নেব, হ্যাঁ আপনি নিজের হাতে আমাদের অমৃত পান করান, আপনি যেমন ভাবে পান করাবেন, যেভাবে করাবেন আমরা তাতে রাজি আছি। সবাই রাজি হলেন। এখন অমৃত কলসি মোহিনীর হাতে নিলেন। মোহিনী বললেন দেখো আমি অমৃত পান করাতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। শর্তটা হলো, দেখো তোমরা অসুরেরা মানে দৈত্যরা মিলে সাগর মন্থন করেছো, দেবতারাও মিলে সাগর মন্থন করেছে। এখন আমি তো দেখো যদি তোমাদেরকে অমৃত পান করাই তাহলে কি বলবে সকলে, আমার খুব দুর্নাম হবে যে আমি এক পক্ষকে হ্যাঁ সাপোর্ট করছি, অমৃত পান করাচ্ছি। আমি যদি অমৃত পান করাই দেবতাদেরও পান করাবো, তোমাদেরও পান করাবো, তোমরা রাজি? সকলে বললে হ্যাঁ হ্যাঁ রাজি। তাহলে বললো সময়কে ডেকে নিয়ে এসো। সকলকে ডাকা হলো। একদিকে দেবতারা বসে গেলেন, একদিকে দানবেরা বসে গেলেন অমৃত পান করবার জন্য।